বাগমারার আপামর জনগণের প্রাণ স্পন্দন জনাব Rejaul Karim Tutul ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। ভবানীগঞ্জ পৌর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুল মালেক মানিক ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে জানাই অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। বক্তব্য দিবে আজকের অনুষ্ঠানের এই আলোচনা সভার প্রধান অতিথি, আমরা তিনার বক্তব্য শুনব। আমি যেনারা শহীদ হয়েছেন তিনাদেরকে যেন আল্লাহ পাক জান্নাতে যেন সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করেন, তিনাদের আত্মাটাকে আজ বাংলাদেশে যুবদল জিন্দাবাদ, Rejaul Karim Tutul জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমি মাড়িয়া ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক সামিউলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ভবানীগঞ্জ পৌর যুব দলের সদস্য সচিব আমার শ্রদ্ধা বড় ভাই জহুরুল আলম জহুরুল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আজকের এই জুলাই আগস্টের শহীদদের এবং আহতদের দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আমার স্নেহের ছোট ভাই বাগমারা উপজেলা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব উজ্জ্বল হোসেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যার কথা না বললেই নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী জেলা শাখার সম্মানিত সাবেক বিপ্লবী সভাপতি, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব আমার শ্রদ্ধেয় বড় ভাই Rejaul Karim Tutul ভাই, সামনে উপবিষ্ট বাগমারা উপজেলা এবং ভবানীগঞ্জ পৌরসভার সকল আমার প্রাণপ্রিয় সংগঠন। একসময় আমিও ছাত্রদল করেছি, ছাত্রদল থেকে আজকে যুবদলে আছি। ছাত্রদল একটি সুসংগঠিত দল, যে দলের অবদান বলে শেষ নেই। সেই ছাত্রদলের সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন।